যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার জিনের বদনজর লেগেছে। জিনের বদনজর কথাটা আমরা খুব কমই শুনেছি। আমাদের দেশে বিভিন্ন এলাকায় এর প্রচলিত নাম হচ্ছে বাতাস লাগা, আলগা সমস্যা, উপরি সমস্যা ইত্যাদি। এবার হয়তো একটু পরিচিত মনে হবে। আমভাবে বদনজরের ব্যাপারে এখন আমরা অনেকেই জানি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কেননা বদনজর সত্য। ইবনে মাজা হাদিস নম্বর 3508। এ ব্যাপারে বিখ্যাত প্রায় সব হাদিস গ্রন্থেই কিছু কিছু হাদিস এসেছে। এক হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ফায়সালা ও তাকদিরের পর আমার উম্মতের বড় অংশের মৃত্যু হবে বদনজরের কারণে। আবু দাউদ হাদিস নম্বর 1858। তার মানে বিষয়টায় আসলেই আমাদের গুরুত্ব দেওয়া উচিত। জিনের নজর কিভাবে লাগে? অনেক রাতে বা ভর দুপুরে জনমানবহীন রাস্তা কিংবা পুকুর পাড়ে আপনি হাঁটছেন, সেখানে কিছু বদজিন দাঁড়িয়েছিল, আপনি তো দেখেননি, আপনি তাদের পাশে বা মাঝে দিয়ে চলে গেলেন, হেফাজতের আমল করা হয়নি সেদিন, তখন লাগতে পারে বদনজর। বাচ্চারা সন্ধ্যার সময় বাইরে দৌড়াদৌড়ি করছে, জানালার ধারে বসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে, তখন বদনজর লাগতে পারে। জিনের নজরের প্রভাবে কি কি হতে পারে, কিভাবে বুঝব জিনের নজর লেগেছে? সংক্ষেপে বললে, মানুষের বদনজরের জন্য যা যা হয় তার সবকিছু, এর সাথে প্রচণ্ড ওয়াসওয়াসার সমস্যা এবং জিনের আসরের বেশ কিছু উপসর্গ দেখা যেতে পারে। চিকিৎসা না হলে ভবিষ্যতে তার ওপর সহজেই জিন আসর করতে পারে। কিছু লক্ষণ আছে যা জিনের বদনজর আক্রান্তদের মাঝে প্রায়শই দেখা যায়। তা হল, নম্বর 1, কোনো কারণ ছাড়াই ভয় ভয় লাগে। নম্বর 2, মনে হয় আশেপাশে কেউ আছে, কখনো মনে হয় একটা ছায়া চলে গেল। নম্বর 3, রাতে ঠিকমতো ঘুম না হওয়া, বারবার ঘুম ভেঙে যায়, আজে বাজে স্বপ্ন দেখে চমকে ওঠে। নম্বর 4, ওসিডি, সূচিবায়ী, ওয়াসওয়াসা বৃদ্ধি পায়, অনেকের এটা খুব বাজে অবস্থায় চলে যায়। নম্বর 5, জিনের কিছু লক্ষণ স্বল্প মাত্রায় এবং বদনজর অনেক লক্ষণ প্রকট আকারে দেখা যেতে পারে। নম্বর 6, কমন লক্ষণ, লাল চোখ, কেউ তাকিয়ে আছে, মলমূত্র, মানুষ বা প্রাণীর ছায়া ইত্যাদি। তবে কারো দীর্ঘদিন জিনের সমস্যা থাকলে জিন শরীর থেকে চলে যাওয়ার পর কিছুদিন এই সমস্যাগুলো থাকতে পারে। নিয়মিত রুকিয়া করতে থাকলে একসময় এসবও চলে যাবে ইনশাআল্লাহ। আক্রান্ত হলে কি করা উচিত? যত দ্রুত সম্ভব চিকিৎসা করা উচিত। যদি এমন হয় আগে সমস্যা ছিল, ইদানিং কমে গেছে, তবুও রুকিয়া করা উচিত। জিনের নজর থেকে সুস্থতার নিয়তে রুকিয়ার কমন আয়াতগুলো তেলাওয়াত করা, তেলাওয়াতের পর পানিতে ফুঁক দিয়ে গোসল করা, এভাবে কয়েকদিন করা। বদনজরের রুকিয়ার প্রচলিত নিয়ম ফলো করা, সাথে অতিরিক্ত 8 সূরার রুকিয়া শোনা। প্রতিদিন সূরা ইয়াসিন, সফফাত, দোখন, জিন, রুকিয়ার অডিও শোনা। প্রতিদিন পানিতে হাত রেখে দুরুদ, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল সব 7 বার বা 3 বার পড়ার পর গোসল করা অথবা এসব পরে পানিতে ফু দিয়ে গোসল করা। এই সমস্যা থাকলে রুকিয়া চলাকালীন প্রচণ্ড ঘুম আসতে পারে, ক্লান্ত লাগতে পারে, হার্টবিট বেড়ে যেতে পারে, আর কারো কারো সাময়িক মাথা ব্যথা হতে পারে। এসবে একদমই ভয়ের কিছু নেই। সমস্যাগুলো সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত নিয়মিত রুকিয়া করতে থাকবেন। আবার যেন আক্রান্ত না হই এই জন্য কি করা উচিত? এই সমস্যা থেকে বেঁচে থাকতে কি করব? তা হলো প্রতিদিনের হেফাজতের জিকিরগুলো, বিশেষত সকাল সন্ধ্যা এবং ঘুমের আগের মাসনুন আমল করা উচিত। নতুন কোথাও গেলে বা নির্জন পথে হেঁটে যাওয়ার সময় এই দোয়া পড়ে আল্লাহর আশ্রয় চাওয়া উচিত। দোয়াটি হল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ঠিক সন্ধ্যাবেলায় বাচ্চাদের বাইরে যেতে না দেয়া, বিসমিল্লাহ বলে জানালা দরজা বন্ধ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের জিনের বদনজর থেকে হেফাজত করুন। আমিন।